ও গো, কোথায় যাচ্ছ?
তোর চোখ নাই, তুই দেখতে পাচ্ছিস না বাজারে যাচ্ছি?
ও গো, আমার বিশাল শরীর খারাপ করছে, ওষুধ আনতে পারতো আজকে।
ফালতু ওষুধ কিনে টাকা নষ্ট করতে পারি না, তোর বাপকে টাকা দিয়ে গেল নাকি?
সব সময় আমার বাপকে টানো কেন তুমি?
ওই সারা শ্বশুরের সব দোষ, বিদার বেলা দিচ্ছে একটা টাকা দেওয়া বেলা নাই, তো খেতে পাইতে দিচ্ছে এটা অনেক। তুই মরলি বাকি বাঁচলি বাকি, আমার কোনো যায় আসে না।
তাহলে জমি জায়গার লোভ দেখিয়ে আমাকে বিয়ে করছো?
তো তোর মতন অশিক্ষিত মেয়েকে একটা বিয়ে করবি? আমি বিয়ে করতে চাইনি কু, তোর বাপের টাকা পয়সা দেখি আমার মা জোর করে বিয়ে দিচ্ছে।
তাহলে সব সম্পত্তির লোভ দেখি তোমার মা বাপ বিয়ে দিয়েছে?
তো তোর যা রূপে ছিরি, তোর রূপ দেখে কেউ বিয়ে করে না। আমি ভেবলাম বিয়ে করলে কিছু মাল করে পাবো, এখন দেখছি কিছুই পাচ্ছিনি। আগে তাহলে আমি বিয়েই করতাম না।
আগে তুমি আমাকে কত ভালোবাসতে, আর এখন তুমি অমন ধরা করো কেন?
আগে তোর বাপের মাল করেছিল, এখন তোর বাপের মাল করে আছে, তাই তোকে ভালোবাসবো। তাড়াতাড়ি ভাত আর বাজারে গেলাম।
আমি আর পারছি নি, আমার বিশাল শরীর খারাপ করছে, আমি একটু ঘরে গিয়ে শুই গা।
কয়টা বড় লোকের বিটি, তাড়াতাড়ি বাইরে আয়, মরলি নাকি? এ বড় লোকের বিটি, তোকে বাইরে আসতে, বাইরে আয়, মরলি নাকি? এ কয়টা কোন গেলি?
কি হলো বাপ, এত চিল্লাচ্ছিস কেন?
তোমার বৌমা
কেন ঘরে নাই? কই রে বড় লোকের বেটি, ঘর থেকে বেরোনো হচ্ছে না, ঘরে মরছিস নাকি? তাড়াতাড়ি বাইরে আয়। ওই দেখো হাঁটন দেখো, মনে হচ্ছে পায়ে মেহেন্দি দিয়ে হাঁট।
মা কিছু বলছো? আমি একটু শুয়েছিলাম, আমার বিশাল শরীর খারাপ করছিল।
হ্যাঁ তোমার তো শরীর খারাপ হবে, তোমার কাজ দেখলে শরীর খারাপের জোর দেয়। ও তো বাবু হাট বাজার এনেছে, তাড়াতাড়ি রান্না করগা।
মা আজকে আমি রান্না বান্না করতে পারবো না, আজকে রান্নাটা তুমি করো গা, আমার বিশাল শরীর খারাপ করছে।
এই সতীনের বেটি সতীন, তুই যে আমাকে রান্না করতে বলছিস, তোর বাপ কবে জমি লিখে দিচ্ছে আমার ছেলেকে, তাই তুই আমাকে রান্না বান্না করতে বলছিস? তুই যে আমাকে বলছিস রান্না বান্না করতে, তোর বাপ বললো বিয়ের পরে সব সম্পত্তি আমার ছেলেকে লিখে দেবে, একটা তো দিনই সব অসুখের পরে খেয়ে পড়ে বসে আছে, আর তুই আমাকে রান্না বান্না করতে বলছিস, আমি রান্না বান্না করতে পারবো না।
হ্যাঁ মা, তুমি ঠিকই বলেছ।
মা আমাকে যা বলবো বলবো, আমার বাপ মা তুলি কিন্তু কথা বলবা না।
এই ভিখারির মেয়ে, তুই যে বলছিস তোর বাপ তুলে কথা বলবো না, তোর বাপ কি দিয়েছে? ওই পারে মুইসব ছেলের বকে দেখা ঘর পুজোর জিনিস এনেছে, আর তুই বলছিস তোর বাপ তুলে কথা বলবো না।
সম্পত্তির লোভে তোমার ছেলের সাথে আমার বিয়ে দিয়েছো?
হ্যাঁ সম্পত্তি লোভে বিয়ে করলাম, তোর বাপ যখন সম্পত্তি দিতেই পারে না, তখন তোর সাথে সংসার করে আমার লাভ কি?
বাবু তোর কথা টেনশন করতে হবে না, আজ গিয়ে এটা দূর করার ব্যবস্থা করছি, তারপর এর থেকে সুন্দর মেয়ের সাথে তোর বিয়ে দেবো।
ঠিক আছে মা।
মা আমার বিশাল ভুল হয়ে গেছে মা, আমাকে মাফ করে দাও, আমাকে এই বাড়ি থেকে বের করে দিও না মা।
সত্যি ভিখারির মেয়ে, তোকে কেন মাফ করে যাবো? আজকে তোকে দূর করার ব্যবস্থা করছি।
এই ভিখারির মেয়ে, তুই ঘরে কোথায় ঢুকছিস? যা বেরো।
আমি যাবো না মা, আমাকে ঘর থেকে বের করে দিও না।
এই ভিখারির মেয়ে, তুই আবার ঘরে ঢুকছিস? তোকে যে মানা করলাম ঘরে ঢুকতে, ওদের এক্ষুনি তোর বাপকে ফোন করলাম, ওটা আসলে বলি, তারপর তোকে দূর করে দিচ্ছি।
মা, তুমি আমাকে যেভাবে রাখবে আমি সেইভাবে থাকবো। মা, তুমি আমাকে তাড়িয়ে দিও না।
তোর ওসব মরা কাঁদানো আমি শুনতে চাইনি। তোর বাপকে ফোন করলাম, ওটা এক্ষুনি আসলে বলি, তুই এক্ষুনি বাড়ি থেকে বেরু।
না মা, আমি যাবো না মা, আমাকে বাড়ি থেকে বের করে দিও না মা।
যাবি নি কেন? যা, যা দূর হ বাড়ি থেকে।
কি হয়েছে বুড়ি, কি হয়েছে? তোমরা এখানে পড়ে কেন? আমার শাশুড়ি আমাকে বাড়ি থেকে বের করে দিয়েছে।
চলো তো কি হয়েছে দেখছি। বিয়ান, ও বিয়ান, বাড়ি এসো তো। কি ব্যাপার, বিয়ান কাকে বলছো তুমি? ফকির কোথাকার!
এ কি কথা বলছো বিয়ান?
আমি যা বলছি সব ঠিকই বলছি।
আমার মেয়ে কি করছে?
তোমার মেয়ের কোনো দোষ নাই, সব দোষ তোমার। তুমি বললে বিয়ের পর সব সম্পত্তি আমার ছেলের নামে লিখে দিবা, একটাও দাওনি, সব খেয়ে পরে বসে আছো। তোমার মেয়ে তুমি নিয়ে যাও, আমার ছেলের সাথে সংসার করতে দেবো না।
একটাই মা মরা মেয়ে, তুমি যদি বার করে দাও তাহলে কোথায় থাকবে?
ওইসব আমার দেখে লাভ নাই, তোমার মেয়ে তুমি বাড়ি নিয়ে যাও।
তাহলে আমার মেয়েটার কি হবে?
তোমার মেয়ের কি হবে না হবে ওইসব দেখে আমার লাভ নাই, তোমার মেয়ে তুমি বাড়ি নিয়ে যাও।
আব্বা, আমার কি হবে তাহলে? আল্লাহ যা করাবে তাই হবে।
আব্বা, তুমি এখন লাইন আসছে
কেন রে, বাড়িতে কি হয়েছে?
তুমি যে মেয়ের সাথে বিয়ে দিলি সেই মেয়েকে আমি তাড়ি দিয়েছি।
ছি, করেছিস কি রে? অত ভালো মেয়ে ছিল, তাড়ি দিলি কেন?
ভালো মেয়ে না ছাই, ওর বাপ তো একটা মাল করে দিইনি, তার দিয়ে ঠিকই করছি। তুমি একটা ভালো দেখে মেয়ে এনে দাও।
ছি, করেছিস কি রে? অত ভালো মেয়ে ছিল, কি আর করবো? ঘটক মশাই কথাটা বলতে হবে, যাই ঘটকের বাড়ি যাই।
যাও তাড়াতাড়ি।
ও ঘটক মশাই, দাঁড়া দাঁড়া দাঁড়াও, তোমার সাথে কথা আছে।
কি হয়েছে বলো?
ঘটক মশাই, তোমার হাতে ভালো মাল করে মেয়ে আছে?
কি আমার হাতে মেয়ে দেখবে না? তুমি বিয়ে কবে করবে সেটা বলো।
আরে ঘটক মশাই আবার কি বলছি, আমি কেন বিয়ে করে যাবো? করবি তোমার ছেলে বিয়ে।
তোমার ছেলে তো বিয়ে হয়ে গেছে।
বিয়ে হয়ে গেছে মানে সে বাবাদ
খালি একটু মেয়ে দেখতে সমস্যা হবে।
সময় সময় মানে? ঘটক মশাই তাহলে একটু
ও তাহলে হয়ে যাবে।
বিয়ের দিনক্ষণ কবে ঠিক করছো সেইটা বলো।
ওটা তোমাকে বেশি চাপ নিতে হবে না, ওটা আমি দেখে নিচ্ছি।
ঠিক আছে ঘটক মশাই, মেয়ে ভালো দেখবা, মাল করে আলা। এ আকাশে কুদ যাচ্ছে?
এই তো পা বানা যাচ্ছি।
তোর লেগে এবার ভালো মাল করে আলা মেয়ে দেখেছি, এবার যদি বাদ দিস রে তোর কপালে কষ্ট আছে।
হ্যাঁ, সুন্দর হলে বাদ দেবো না।
ঠিক আছে, আমি বাড়ি গেলাম।
ঠিক আছে যাও।
কই ঝুলার দাও, বাজারে যাবো।
আমি ঝুলা মোলা দিতে পারবো না, বাজারে যেহেতু যাচ্ছি আমার জন্য একটা ড্রেস আনবো, আমার ড্রেস নাই।
সেদিনই তো ড্রেস কিনে দিলাম, যে শাড়ি কিনা আছে সে শাড়ি কিনে পড়ো গা।
আমি কেন শাড়ি পরবো? আমি কি শাড়ি পরার জন্য এসেছি নাকি? আমি বিয়ের আগে ঘটককে বললাম আমার ড্রেস দিয়ে যেন কেউ মাথা না ঘামায়।
ঠিক আছে এনে দেবো, কই ঝুলাটা এনে দাও।
আর হ্যাঁ, আমার হাড়া মারাগুলো সব পড়ে গেছে, আবার সব নিয়ে আসবা। আর আসার সময় এক প্যাকেট বিরিয়ানি আনবো, হবে?
এত টাকা আমি কোথায় পাবো? গ্রীষ্মকাল মাসে যে ঠোঁট প্লাস মাখো আর মুখে প্লাস্টার করো, তাহলে কিনে দিতে আমাকে ফকির হয়ে যাবো।
কিনে দেবো না তো বিয়ে কেন করছো?
আমি আগেই বলছি কিনে দিতে পারি না।
কিনে যেহেতু দিতেই পারবো না, আমি তোমার ভাত খাবো না।
মিথ্যে, আমার আগের বউটা তো ভালো ছিল।
হ্যাঁ, তার মানে তোমার এর আগে একটা বিয়ে হয়েছে, এতদিন তুমি আমার কাছে এটা লুকিয়েছো। দাঁড়াও, আমার আব্বাকে আমি এক্ষুনি ফোন করবো।
শালা বলি তো আরো বিপদ ডেকে নিয়ে আনলাম।
দাঁড়াও, আমার আব্বাকে আমি এক্ষুনি ফোন করছি।
ফোন করে না, তোর কিছু বলি রে।
হে, তোর এত বড় সাহস, তুই আমার গায়ে হাত দিবি? তুই আমার কি করবি? আমি তোর করছি।
ও মা গো, বাবা গো, মেরে ফেললো, বাঁচা।
যা খুশি তোর ভাত খাবো না, এবার আমি চললাম।
ও মা গো, বাবা গো, মনে হয় মাথাটা ভেঙে গেছে। বউ তো মেরে গেল, এই ব্যাপারটা চেপে যায়, নাহলে আমার বিয়েই হবে না। বন্ধুরা, আমি যে ভুল কাজ করেছি আপনারা যেন করবেন না। সম্পত্তির লোভে বউ বাদ দেবেন না। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করে যাবেন।